আমরা গুনাহ করেছি, গুনাহের জন্য হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন শাস্তি দেওয়া হচ্ছে।
আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, আমাদেরকে শীতল করো।
এই পাপিষ্ঠ বান্দা এই এলাকায় আছে, অনেক পাপ করেছে, হয়তো তারই কারণে আমাদের অনাবৃষ্টি থেকে যাতে আমরা।
ঘড়ির কাঁটা দুপুর 2টা 15 মিনিট। সূর্য তখন মাথার উপর টকবগিয়ে অবস্থা। রোদের তাপমাত্রা আবহাওয়া অফিসের তথ্যমতে 40 ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড স্মরণকালে রোদের তাপমাত্রা মাথায় ও ভ্যাবসা গরমকে উপেক্ষা করে শনিবার কুষ্টিয়া সদর Harenarayonpur বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে অত্র ইউনিয়নের হাজারো মুসল্লির উপস্থিতিতে মহান আল্লাহর রহমত বরকতময় নাজিলের আশায় দুই রাকাত ইস্তেসকা নামাজের আদায়ের জন্য সারিবদ্ধভাবে দণ্ডায়মান হয় মুসল্লিরা। আর নামাজের ইমামতি করেন Harenarayonpur বাজার মসজিদের পেশ ইমাম মাওলানা খন্দকার আব্দুর রহমান।
আমাদের সকলের উদ্দেশ্য আজকে যে আমাদের বাংলাদেশ সহ বিশেষ করে এশিয়া মহাদেশের মধ্যে প্রখর যে তাপদাহ চলছে, এই তাপদাহের জন্য আমাদের মানুষগুলি বা আমরা প্রত্যেকেই অতিষ্ঠ হয়েছি। আসলে এটা আমরা জানি যে আমাদের নিজেদের হাতের কামাই, আমরা গুনাহ করেছি, গুনাহের জন্য হয়তো আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন শাস্তি দেওয়া হচ্ছে। তো মহান রব্বে কারিমের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিজেদের গুনাহের কথা স্মরণ করেছি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে সালাতুল ইস্তিসকা আদায় করেছি। এবং এটার মাধ্যমে আমরা চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অনাবৃষ্টি দূর করে দিয়ে আল্লাহ তাআলার রহমতের বারিধারা বর্ষণ করে আমাদের প্রতিটি মানুষের অন্তরকে শীতল করে দেয়। এবং শুধু মানুষ নয়, আশপাশের যে সকল পশু পাখি রয়েছে, মাঠের ফল ফসলগুলি রয়েছে, সমস্ত কিছু অনাবৃষ্টির কারণে আজকে ধ্বংসের মুখে পড়ে গিয়েছে। আমরা সকলেই মহান রব্বে কারিমের সান্নিধ্যের জন্যই উপস্থিত হয়েছিলাম এই খোলা ময়দানের মধ্যে, যে আল্লাহ রব্বাল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দিয়ে তার রহমতের বারিধারা বাড়ি বর্ষণ দান করে আমাদের প্রতিটি মানুষের অন্তরকে শীতল করে দেয়, এই উদ্দেশ্য আমাদের।
নামাজ শেষে এই নামাজের গুরুত্ব তুলে ধরেন পেশ ইমাম মাওলানা খন্দকার আব্দুর রহমান। তুলে ধরেন আগত অত্র ইউনিয়নের ধর্মপ্রাণ মুসল্লিরা।
আসসালামু আলাইকুম। আমাদের উদ্দেশ্য, আমাদের বিশেষ করে বাংলাদেশের কথা, আমরা যেহেতু বাংলাদেশি, আমাদের বাংলাদেশে বৃষ্টি কোনো চিহ্ন নেই। মাঠে ঘাটে মানুষে প্রান্তরে সেখানে একটা কেমন একটা ইয়ে হয়ে গেছে, যা এতই তাপদাহটা এতই প্রখর যা মানুষ টিকে থাকে মুশকিল। এমত অবস্থায় আমরা সমবেত হয়ে আল্লাহর কাছে কামনা করছি, আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, আমাদেরকে শীতল করো। আমাদের এই মুহূর্তে আমাদের যে অবস্থা, তাতে আমরা খুবই তাপদাহর মধ্যে আছি। আল্লাহর কাছে আমরা এই কামনা করছি যে আল্লাহ যেন আমাদের বৃষ্টি দিয়ে শীতল করে দেয়।
শীতল
আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার উদ্দেশ্য হচ্ছে, যখন পৃথিবীতে কোথাও অনাবৃষ্টি দেখা যায় বা অতিবৃষ্টি দেখা যায়, তখনই আল্লাহ পাকের হুকুমে আল্লাহর প্রিয় নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এরকম বিভিন্ন অনুষ্ঠান করেছিলেন। যেমন অনাবৃষ্টির কারণে এরম ইসতেসকা নামাজ উনি আদায় করেছিলেন এবং ওনার নামাজ শুরু হওয়ার পর থেকেই বৃষ্টি হয়েছিল। কিন্তু আমরা এই পাপিষ্ঠ বান্দা এই এলাকায় আছি, অনেক পাপ করেছে, হয়তো তারই কারণে আমাদের অনাবৃষ্টি থেকে যাতে আমরা শুধু মানুষ নয়, সমস্ত জীব জানোয়ার পশু পাখি খুব কষ্টে আছে, এ থেকে অনেক প্রাণ নষ্ট হয়ে যাচ্ছে, এ থেকে যাতে আমরা রেহাই পাই সেই উদ্দেশ্যে আমরা আল্লাহর কাছে সমবেতভাবে প্রার্থনা করেছি যাতে আল্লাহ তার সুপেয় পানি দানের মাধ্যমে, অতিরিক্ত পানি না দিয়ে উপযুক্ত পরিমাণ পানি দানের মাধ্যমে আমাদের এই জীব জগৎকে ভবিষ্যতে বেঁচে থাকার উপকরণ হিসেবে পানি দান করে। এই কামনায় আমরা আল্লাহর কাছে এই বাদ জোহর সমস্তগতভাবে আল্লাহর কাছে দোয়া, কায় মনোবাক্যে দোয়া করেছি যাতে উনি আমাদের শীতল পানি দ্বারা আমাদের পৃথিবীকে শান্তির আবহাওয়া বইয়ে দেয়, এই কামনা করছি।
Mohammad Rafiq, RK News 24.